ওম হ্রিং ক্রিং পট সোহা, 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 ওম হ্রিং ক্রিং পট সোহা। আমাকে অলৌকিক ক্ষমতার অধিকারী করে দে, তাহলে আমি তোকে খেতে দেব। দে আমায় অলৌকিক ক্ষমতার অধিকারী করে। আমি অনেক ক্ষমতার অধিকারী হতে চাই, অনেক ক্ষমতার।
রাস্তার ধারে কিছু মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে। ঝোপের আড়ালে শুভেন্দুর দেহটা ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে আছে। এই ভয়াবহ দৃশ্য দেখে সবাই ভয়তে চমকে উঠল। সমীর নিধুকুড়োকে বলল,
খুড়ো, শুভেন্দুদার এইরকম অবস্থা কি করে হলো? এমনটা তো কল্পনায়ও ভাবিনি।
নিধুকুড়ো বলল,
এ আমার অন্যরকম কিছু মনে হচ্ছে।
সমীর বলল,
অন্যরকম মানে খুড়ো, তুমি কি বলতে চাইছো?
নিধুকুড়ো বলল,
অন্যরকম মানে নেকড়ে বাঘের কাজ নয় রে।
সমীর বলল,
তাহলে কিসের কাজ করো?
নিধুকুড়ো বলল,
আমার যা মনে হচ্ছে এ পিশাচের কাজ হবে। পিশাচ মানে ভূত প্রেতের কথা বলছো নাকি খুড়ো? হ্যাঁ রে, আমি সেই কথাই বলছি। ভূত করো, তুমি এইসব ভূত টুতে বিশ্বাস করো? এইসব হয় নাকি?
পটাশ এতক্ষণ নিধুকুড়ো আর সমীরের কথা শুনছিল। এবার সে বলে উঠল,
ওই
হয়, আমি নিজে চোখে দেখেছি। আর এই পিশাচকে দিয়ে কে এসব করাচ্ছে তাও আমি জানি। এই কথা শুনে সবাই পটাশের মুখের দিকে তাকিয়ে পড়ল। নিধুখুড়ো জিজ্ঞাসা করলো, তুই জানিস মানে কে করছে এই কাজ? আর তুই বা জানলি কি করে? পটাশ বলল, খুড়ো আমি দেখেছি আমাদের পুরনো শ্মশানে সেই অঘোরী বাবাকে। কি ভয়ঙ্কর দৃশ্য খুড়ো। নিধুখুড়ো বলল, দাঁড়া দাঁড়া, যা বলবি একটু খুলে বলতো, কি দেখেছিস তুই? পটাশ আগের দিনের দেখা সব ঘটনা নিধুখুড়োকে খুলে বলল।
যা শেষ করে দে ওকে।
সব কথা শুনে তো সবাই চমকে উঠল। নিধুখুড়ো বলল,
আমি বলেছিলাম তোদের, আমি বলেছিলাম কোন সাধু সন্ন্যাসীর সাথে এমন ব্যবহার করা ঠিক নয়। তোরা শুনিসনি আমার কথা। আজ দেখ কি বিপদটা ঘটছে।
এই কথা শুনে সমর জিজ্ঞাসা করলো,
কোন ঘটনার কথা বলছো খুড়ো?
নিধুখুড়ো বলল,
তুই জানিস না, তুই তখন বাড়ি ছিলিস না।
সমর বলল,
হ্যাঁ, আমি এক মাসের জন্য দিদার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম মাঝে, কিন্তু তখন কি হয়েছিল খুড়ো?
নিধুখুড়ো বলল,
তুই যখন বেড়াতে গিয়েছিলিস ঠিক সেই সময় একদিন সকালবেলায় আমরা বিনোদের চায়ের দোকানে বসে আছি। ঠিক এমন সময় মাধব এসে আমাদের সামনে উপস্থিত। তাকে দেখে মনে হচ্ছিল যেন সে খুব ভয়ে আর আতঙ্কে আছে। আমি জিজ্ঞাসা করলাম, আরে মাধব, আয় আয় বস, আর তোর মুখটা এমন শুকনো লাগছে কেন, কি হয়েছে, যেন ভয় পেয়েছিস মনে হচ্ছে? মাধব বলল,
খুড়ো, আগের দিন রাতে আমি যা দেখেছি সে কথা ভাবলে আমার এখনো গা শিউরে উঠছে। কি ভয়ঙ্কর সে দৃশ্য খুড়ো।
আমি জিজ্ঞাসা করলাম, কেন রে, কি আবার দেখলি তুই?
প্লিজ কমেন্ট করো বন্ধুরা, তোমাদের একটা কমেন্টের আশায় আমরা এত কষ্ট করে ভিডিও বানাই। তোমাদের একটা কমেন্ট আমাদের ভিডিও বানানোর ইচ্ছাকে আরও বাড়িয়ে তোলে। প্লিজ কমেন্ট করো আর আমাদের সঙ্গে জুড়ে থাকো বন্ধুরা। তোমাদের জন্য খুব ভালো ভালো গল্প আমরা রেডি করছি। প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের সঙ্গে জুড়ে থাকো।